Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিকেন রেজালা। তার জন্য এখানে আমি দুটো বড় পেঁয়াজ, একটা বড় টমেটো, পরিমাণ মতো আদা রসুন, সকল গরম মশলা, পরিমাণ মতো আস্ত জিরা, ধনিয়া, কাজু বাদাম, পরিমাণ মতো কাঁচা মরিচ এবং পরিমাণ মতো টক দই দিয়ে ভালো করে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম করে নিব। তেলটা গরম হলে দিয়ে দিব দুটো তেজপাতা। এরপর আমি দিয়ে দিব করে রাখা পেস্টটুকু। এখন ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিব। কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ, পরিমাণ মতো লাল মরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এরপর আবারও ভালো করে মিশিয়ে নিব। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তেলটা উপরে ভেসে উঠলে আমি দিয়ে দিব ধুয়ে রাখা মুরগির মাংস। আজকে আমি হার্ড চিকেন ইউজ করছি, যেটা দেশি রাতা মোরগ। আপনারা চাইলে ফার্মের মুরগিও ইউজ করতে পারেন। এখন মশলার মধ্যে ভালো করে মুরগিটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। মাঝে ঢাকনাটা উল্টে নেড়ে দিতে হবে। টমেটো এবং পেঁয়াজ বেটে দেওয়ার কারণে অনেকটা পরিমাণ পানি মুরগি থেকে বের হয়েছে। এই পানিতে সম্পূর্ণ মুরগিটা আমি রান্না করব। এক্সট্রা করে কোনো প্রকার পানি আমি ইউজ করব না। এভাবে রান্না করতে করতে অপেক্ষা করতে হবে ঝোলটা ঘন হয়ে আসা পর্যন্ত। হয়ে গেল আমার মজাদার চিকেন রেজালা। দেখতে পেলেন কিভাবে সহজে ঝামেলাবিহীনভাবে তৈরি করে ফেলা যায় চিকেন রেজালা। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছেই খুবই ভালো লাগবে। গরম গরম ভাত, পোলাও কিংবা পরোটা কিংবা খিচুড়ি অথবা রুটি, যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।